আপনাদের কাছে এই মেসেজটা আজকে যে আমরা মূলত কোনো রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সংগঠন নই আমরা একটা দিনই কাফেলা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি যেভাবেই হোক না কেন বাংলাদেশ থাকুক না থাকুক ইসলাম থাকবে আর ইসলাম থাকলে আমরাও আছে এইটাই হচ্ছে আমাদের মূল নিজেকে দুর্বল হবার কোনো কারণ নেই দিনের দাওয়াত দিয়ে যান মাদ্রাসার খেদমত করে যান এইগুলো আমাদেরকে শক্তি যোগায় আর তরুণদের প্রতি বিশ্বাস করে আমার অনুরোধ হচ্ছে এই আধুনিকতার নামে যে ফিতনাগুলো আমাদের দেশে কিছুদিন পরে পরে ইন্ট্রোডিউস করার একটা পায়তারা হয় এগুলোকে বোঝার চেষ্টা করুন এগুলোকে বোঝার চেষ্টা করুন নয়তো এই ফিতনাগুলো আমাদের পূর্ববর্তী যারা আছেন গাড়ি পাকা মুরব্বীরা সেই যুগ পান নাই যেটা আমরা পাবো তারা হয়তো সম্রাট আকবরের গল্প শুনেছেন আমরা আজকে বাংলাদেশের এমন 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 পরিস্থিতি দেখছি যেখানে আকবরের চাইতে বড় ফিপনা বাংলাদেশের কিছুদিন পর্যন্ত আমরা দেখেছি আল্লাহ জানে ভবিষ্যতে আর কারা আসবে আল্লাহ জানে এই দেশের পরিস্থিতি কী হবে কিন্তু আমাদেরকে বুকচিৎকে টিকে থাকতেই হবে কিন্তু এটাও স্বীকার করছি আমি বক্তব্য শেষ প্রান্তে চলে আসছি এটাও স্বীকার করছি যে এই উন্নতের অবস্থা আসলে বড় সঙ্গীন আর এই সঙ্গীন অবস্থায় আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন এই উম্মতকে আবার সেই সৌর্য বীর্য দান করেন আল্লাহ তালা যেন এই উম্মতকে আবার সাহাবা কেরামের পদ্ম দিতে ফিরিয়ে দেন বারবার আজকে শুধু আল্লাহ রসুলের সাহাবা কেরামের কথা মনে হচ্ছে আমার যে আল্লাহ রসুলের সাল্লাহুআ আলিহিসাল্লামের সাহাবা কেরাম আল্লাহর দিনের জন্য যেতে আগে এবং কোরবানি দিয়ে গেছেন এর অর্ধেকের অর্ধেকের অর্ধেক যদি আমরা দিয়ে যেতে পারি আমাদের জীবন সার্থক হয়ে যাবে অহুদের যুদ্ধের পরে রসুল সাল্লাল্লাহু আলী ইসলামের পরে ওহদের যুদ্ধের পরে আল্লাহ রসুলের উপরে যে কষ্টটা এসেছিল এই কষ্টের কোনো উদাহরণ আমরা খুঁজে পাই না দুনিয়ার ইতিহাসে আল্লাহ রসুল সাল্লামের কাছ থেকে সাহাবায় রামকে দাওয়াত দিয়ে নিয়ে কাফিররা আর রাজিয়া নামক কূপের কাছে প্রায় সাত থেকে আটজন সাহাবিকে বিশ্বাসঘাতকতা করে শহীদ করেছিল এবং বীর মাউনা কুপের কাছে প্রায় সত্তর জনের মতো সাহাবাকে শহীদ করেছিল ওই অবস্থায়ও আল্লাহ রসুল ভেঙ্গে পড়েন নাই ইসলামের দাওয়াত ভেঙ্গে পড়েন না আজকে কি ইসলামের দাওয়াত ভেঙ্গে পড়বে সম্মান তো মনে রাখবেন এই উন্মতের অবস্থা যতই খারাপ হোক যতই নাজুক হোক না কেন এই উন্মতের অবস্থা ফিরবে বাংলাদেশেও এই উন্মতের অবস্থা ফিরবে এবং দুনিয়ার বুকেও এই উন্মত আল্লাহ রসুল বলেছেন ইন্দাল্লাহ জওয়ালিয়াল আউট

একদিন বাংলাদেশের মাটিতে আল্লাহর দিন কায়েম হবে ইনশাল্লাহ একদিন বাংলাদেশের মাটিতে আল্লাহর কালিমার পতাকা উড়বে ইনশাল্লাহ এর জন্য কাজ করতে হবে সেই পদ্ধতিতে যে পদ্ধতিতে সাহাবায় কেরাম কাজ করেছেন কোনো ব্যক্তির বানানো তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করলে লাভ হবে না আর দুনিয়াতে মুসলমানদের এই অবস্থায় এই করুণ অবস্থায় আমার বারবার আজকে মনে পড়ছে আল্লামা ইকবালের সেই কথাগুলো তিনি রসুল সাল্লাহ ইসলামকে মোতাবজা করে বলেছিলেন তিনি বলেছিলেন বা খুদা দর পর্দা গোয়ম বা তো গোয়ম আসকার ইয়া রসুল আল্লাহ কু পিনহা তু পায় মন মুসলমান আ ফকিরে কজ কুলা হে রমিদা সিনায় উ সো জিয়াহে হে দিলশ দালদ চরা নালদ নদানদ নিগা হে ইয়া রসুল আল্লাহ নিগাহে নিগা হে ইয়া রসুল আল্লাহ নিগা ইকবাল বলেছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর সাথে তো গায়েবের পর্দার মধ্যে কথা বলি আপনার সাথে সামনাসামনি কথা বলছি ইয়া রাসুল আল্লাহ অবস্থা বড় খারাপ আজকে আমরা ইকবালের ভাষায় বলি ইয়া রাসুল ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বড় খারাপ ইয়া রাসুল আল্লাহ ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তাদের বুকের হাড় ভেঙে গেছে ইকবাল দুর্বল হয়ে পড়ে আছে কাশ্মীরের মুসলমানরা মজলুম হয়ে আছে চায়নার উইঘুর মুসলমানরা বড় নির্যাতিত ইয়া রোহিঙ্গা মুসলমানদের কান্নায় আসমান জমিন ভারী হয়ে যাচ্ছে নিগাহে ইয়া রাসুল আল্লাহ নিগাহে ইয়া এই উম্মতের দিকে দয়ার নজর দিন এই উম্মত দুনিয়াতে আপনার আদর্শকে লালন করে আপনার আদর্শকে প্রচার এবং প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছে আজকে আপনি বদরের।

তালাজনো এই উম্মতের সেই সূর্যবীরদের দিনকে আবার ফিরিয়ে দেন এবং বক্তব্য শেষ করা দকে সেই কথাও বলতে চাই যে আমাদের ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারিত হবে আল্লাহর রাসূলের সাহাবা کرامের আদর্শে আল্লাহর রাসূলের সাহাবীদের আল্লাহ রাসূলের সাহাবীদেরকে যারা কটুক্তি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবা کرامকে ছেড়ে যারা ইসলামকে কল্পনা করতে চায় এদেরকে আমরা এদের সাথে আমাদের কোনো আপোষ হবে না রসুল্লাহামের জানবাদ সাহাবিদের অপরিসীম ত্যাগ এবং প্রীতিকার পরে এই দুনিয়াতে আমরা ইসলাম পেয়েছি আল্লাহ রসুলের সাহাবিরা খুদার কষ্টে ক্ষুধার জন্য কষ্ট করেছেন বলেই আমরা ইসলাম নিয়ে বড়াই করতে পারি আল্লাহ রসুলের সাহাবায় কেরাম মরুভূমির উত্তপ্ত গরমে নিজের হাড্ডি নিয়েছেন বলে তারা ঘুড়ায় চড়ে উত্তাল সাগর পাড়ি নিয়েছেন বলে তারা নিজেদের তাজা রক্ত দিয়ে কাফিরদের তরবারিকে রঙিন করেছেন বলে আজকে আমরা মুসলমান হতে পেরেছি এজন্য আমরা এই মাহফিল থেকে খুব স্পষ্ট করে নিজের পরিচয় দিচ্ছি আমরা কারা আমরা হচ্ছে আল্লাহ রসুলের সাহাবা কেরামের দলের মানুষ আমরা হচ্ছে আহলে শূন্য তল জামাতের মানুষ আমরা হচ্ছে শহীদ আনে বালাকুটের মানুষ এদের উত্তরাধিকারী ফুলতলি কাফেলা এই কাফেলার শেখর অনেক মজবুত শাহজালাল রহমতুল্লাহ তরবারির উত্তরসূরি আমরা সৈয়দ আহমদ বেল্লবী রহমতুল্লাহ সংগ্রামের উত্তরাধিকার আমরা আমরা হোসাইনী আল্লাহ সাহাদকে বুকের মধ্যে অনুপ্রেরণা হিসাবে জায়গা দিয়েছি আমরা সাহাবে কেরামের পথ মত আদর্শ আকিজাকে গ্রহণ করি এবং আমাদের ভবিষ্যৎ পদ্ধতি যদি দেখতে চান আল্লাহ রসুলের সাহাবা কেরামের আদর্শের মধ্যে আমাদের আদর্শকে আপনারা খুঁজে পাবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে এই পথের উপর রাখার তো থাকার তৌফিক দিন এবং যখন মৃত্যু আসবে আমাদেরকে যেন এই মজবুত ইমানের উপর আল্লাহ দুনিয়া থেকে বিদায় দিন আমরা বলি আমিন আকুলু ক্বাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসায়রিল মুসলিমিন ফাস্তাগফিরূহু